আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের অন্যান্য কিছু শিক্ষা সম্পর্কে। হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা এবং কুরাইশ গোত্রের একজন সম্মানিত ব্যক্তি। তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের পুত্র এবং কুরাইশদের মধ্যে ধন সম্পদ, সম্মান ও বংশমর্যাদার উচ্চ আসনে অধিষ্ঠিত। তার জন্ম মক্কায়। হিজরতের প্রায় তিন বছর আগে বয়সে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে প্রায় দুই তিন বছরের বড় ছিলেন। তাই বয়সের দিক থেকেও তিনি ছিলেন নবীর খুব কাছাকাছি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে প্রকাশ্য ইসলাম গ্রহণ করেননি। মক্কা যুগে তিনি মুসলমানদের গোপনে সহায়তা করতেন, তবে কুরাইশদের ভয়ে প্রকাশ করতেন না। বদর যুদ্ধের সময় তিনি কুরাইশ বাহিনীর সঙ্গে বাধ্য হয়ে বের হয়েছিলেন, কিন্তু মুসলমানদের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ। বদরে তিনি বন্দী হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্তির জন্য অর্থ দিতে বলেছিলেন, কিন্তু পরে জানিয়েছিলেন যে তার মুক্তিপণ ইতিমধ্যেই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, কারণ তার অন্তর ইসলাম গ্রহণ করেছিল। তিনি হিজরতের পরে প্রকাশ্য ইসলাম গ্রহণ করে মদিনায় চলে আসেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে পরিচিত হন। তিনি ছিলেন খুবই দানশীল এবং দরিদ্রের জন্য সহায়ক। তার গৃহে আগত অতিথিদের জন্য সাদা খাবার প্রস্তুত থাকত। তিনি প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের জন্য আর্থিক সহায়তা করতেন। যদিও বদর যুদ্ধে তিনি মুসলমানদের সঙ্গে ছিলেন না, কিন্তু উহুদ, খন্দক ও হুনাইনের মতন যুদ্ধে তিনি সাহসিকতার সঙ্গে অংশ নেন। ওই যুদ্ধে মুসলিম সেনারা শত্রুর আকস্মিক আক্রমণে ছত্রভঙ্গ হয়ে গেলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে ডেকে সৈন্যদের একত্রিত করেন। তার উচ্চ কণ্ঠে ডাকে সাহাবীরা ফিরে এসে পুনরায় আক্রমণ শুরু করেন এবং শেষ পর্যন্ত মুসলমানরা বিজয় হন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বত্রিশ হিজরিতে প্রায় ছয়শো তেপান্ন খ্রিস্টাব্দে মদিনায় ইন্তেকাল করেন। তার জানাজা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচালনা করেন এবং তিনি জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত হন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী আমাদের কয়েকটি মূল শিক্ষা দেয়। আন্তরিক ঈমান প্রথমে প্রকাশ না হলেও তা আল্লাহর কাছে কবুল হতে পারে যদি তা সত্যিকার হয়। দানশীলতা ও সহানুভূতি মুসলিম চরিত্রের অন্যতম গুণ। পরিবারের সম্মান ও রক্ষায় আত্মত্যাগ ইসলামের অত্যন্ত প্রশংসনীয়। সাহস ও দৃঢ়তা কঠিন পরিস্থিতিতে বিজয়ের পথ খুলে দেয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন সাহাবী যিনি ইসলামের ইতিহাসে সাহস, দানশীলতা এবং নবীর প্রতি ভালোবাসার প্রতীক হয়ে আছেন। তার জীবন মুসলমানদের জন্য এক অনন্য অনুপ্রেরণার উৎস, যা আজও মানুষকে সত্য ও ন্যায়ের পথে চলার শক্তি যোগায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।